আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগে আপনাদের কাছে। তো এত পরিমাণে বৃষ্টি নামতেছে, না কোথাও বের হতে পারতাছি, না কোনো কিছু শেয়ার করতে পারতাছি। যাই হোক, বৃষ্টির মধ্যে মা ভাবি খিচুড়ি রান্না করতেছে, ভাইয়া বাজারে গেছে, দেখি কি কি করে কি আনে। আর আমি তো দেখাই কি পরিমাণে বৃষ্টি হইতেছে। আর ভাবির ঘরে চালের অবস্থা কি। এলো ভাবির ঘর, মানে রান্নাঘর তুলছিল ছোট করে, অনেক সুন্দর করছিল এই জায়গা দিয়া। তো সব কিছু নষ্ট হয়ে গেছে। এখন হলো বিল্ডিং করতেছে, তো বিল্ডিং এর যে মার রুমের কাজ ধরবে, সব কিছু মিলে হলো এলোমেলো হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে, আমি বাইরে বেরোতে পারতেছি না। আমি ভাবি করে ছাগলের ঘরে পড়েছি, ওই যে ছাগল, ওই দেখেন এত বিচ্ছিরি গন্ধ ছাগলের প্রসাবের, আমি এইখানেই দাঁড়াইছি। আজকে ব্লগটা দেখতে থাকেন কেমন লাগলো। আর কালকে আমি কালকে থেকে আমার প্রচুর জ্বর, আর জ্বর আসার কারণে হলো আমি বাবার বাড়ি এসে পড়ছি। কারণ আমি ঘরে পড়ে থাকলে আমার কেউ দেখার মতো মানুষ নাই, আমার বাচ্চা দুইটা, দেবর, এদের অন্তত রান্না তো করে খাওয়ানো লাগে। তো এই জন্য আমি কোনো কিছু পারবো না দেখে আমি আইসা পড়ছি যে আমি জায়গা বাড়িতে অন্তত মা আছে, ভাবিরা আছে, তারা হলো দেখবে। আমি যদি বেশি অসুস্থ হয়ে যাই, তো এখন ওষুধ খাইছি, অনেক ঘামতাছি, কিন্তু আমি ওষুধ খাওয়ার পর জ্বর ছাড়ছে তো প্রচুর পরিমাণে ঘামতেছি। কই যায় তো আমার দেবর মাত্র উঠছে ঘুম থেকে, আর আমরা সবাই ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ফেলছি আর অনেক আগে। আর আমার দেবর মাত্র উঠছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখতে থাকেন আজকে ব্লগ। এ মাঝে আর কি আনছেন মাঝে? হ্যাঁ ভাই গ্যান্ডারি নিয়েছে, অনেক দিন গ্যান্ডারি খেয়ে না, গ্যান্ডারি খাবো। কতটি আনছেন? টুকরা করে আনবেন না, বস্তা ধরে লাগো কি পিছলা। কই যান ভাবি? দোকানে?
ওই দিয়ে
আমি কে নিতে লেগেছিলাম বুঝাতেই না। ওটা কি ডিম না আলু? এক দিয়া না কি লেগে আমার ভাই পারেনি একলা। ওই আলুটি দিয়া দেন এটা বালতির মধ্যে। আপনি আলু নিয়ে কি করবেন বাড়িতে নিয়ে? আর মাথা ব্যথা না দেন এবার। আস্তে আস্তে পিছলেন না আবার।
আমি তাই লেখাপড়া করতেছ? এই ওয়ান টু ঠেলে লেখা খেলতেছে, হ্যাঁ থ্রি।
কি
তারপর তুমি কি করো বেলু?
এ তারা এই দেখ, এই দেখ, তোর তো লাভ দিছে তোর দেখতা।
তা না দেখে লাভ দিছিনি।
হ্যাঁ
কি করো? আর এডি বাইক আছে কেডা হারে ডুয়াই দিয়ে দিয়ে দিছে খেলতে, খেল কান্দাস না।
গ্যান্ডারে আগা লাগাইলে হবে গ্যান্ডারে। এই ইয়া আবতালা, এই মাথাটি রাখা দিস. হ্যাঁ এই ইয়া মাঝে ভাই এটা আনল কইথন রবার্ট, এ কোন কোন জায়গার গ্যান্ডারি? গ্যান্ডারি তো দেখা ভালোই মিষ্টি। হ্যাঁ মিষ্টি হবো,
খাই আনছি না খাই আমি আর নাই,
হ্যাঁ মিষ্টি হবে। যে এই কালার গ্যান্ডারি সবসময় মিষ্টি হয়।
আমি খাই আনছি,
আর এই বছর তো পানি পানি পায় নাই,
খাই আনছি তো এই কারণে মিষ্টি।
সবই মিষ্টি হবে। যে এই যে কালার গ্যান্ডারি সবসময় মিষ্টি হয়, এই চিকনটাও মিষ্টি হইব।
ও একটা আছে বন্ধ ছিল রে।
এই আবতালা, তুই তোর ফুবার না দে তুই আগে কেমনে খালি? তোর কি শরম করলো না? হ্যাঁ এ মেয়ে ভাই, আর গ্যান্ডারি খান না? না আমাদের আইসে বেড়াইতে।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি নামছে আর বাড়ির কাজ চলতেছে, বড় ভাবিরও কাজ চলতেছে, মার ঘরের কাজ চলতেছে। মার ঘরের কাজ চলার কথা ছিল অনেক আগে, সেই বিষয়ে পরে কথা বলবো না। আগে দেখা যায় বৃষ্টির মধ্যে দেখেন কি শুরু করছে তারা। আমার জ্বর ঠান্ডা প্রচুর পরিমাণে। আমি ঘুম থেকে উঠে দেখি কেউ নাই ঘরে, মানে আমার বোনেরা কেউ নাই, আমার স্বামী ঘুমাইতেছে, আর হলো আমার বাচ্চা, আর ওই ঘরে হলো সবাই ঘুমাইতেছিল। আমার জুতাটা নিয়ে যাই, জুতাটা নষ্ট হয়ে গেছে ইউজ করতে করতে। আর বীর্য না, হ্যাঁ তাই না, খুব উন্নত। তো এখানে হলো মা ভাবি রান্না বসেছে, মা যে হয়েছে বাদাম চিকা দিতেছে এখানে। আর আমাদের বাড়িতে সব চারপাশে কাজ চলতেছে।
কাজের কাজ কাজের ভিতরে মেজবান ভালো হয়েছে মাটি কাটা বসতে।
হ্যাঁ তাই নি?
তোরা সাত জ্বালাই দিলে তারা খাইতে
আমি তো আইসি জ্বরের ডরে, কারণ জ্বরে পড়ে থাকলে তো আমার কেউ দেখবো না ওই জায়গায়।
শাক ঢালাই দিলে আর আহম নাই যে বেড়াই যাইতেছিস যা।
বেড়াইতে বেড়াই যা, ঠিক আছে?
পরে
ছাদ ঢালাই দেওয়ার গেলা আশেপাশে আমি না এক মাসের ভিতর আইবি না।
কে তো
এক মাস দুই মাস
থাকবি কোথায়?
থাকি কোথায়?
তখন তখন তো থাকুম ওই জায়গায়,
থাকবি কোথায় আপনি?
কোন জায়গায়
কোন জায়গায়?
এই জায়গায়
আর উড়ান ঘুমাইব,
উড়ানে ঘুমাইতে থাকি আপনি, সমস্যা কি?
উড়ানো ঘুমায় যায়, মানে হেন ঘুমায়।
নিয়ত করে আমি উড়ান ঘুমাম, হুম
শুনছে না কি কয়, কয় আবি না। আমি আমার ব্যাকের আগে
নিয়ত করে আমি উড়ানে ঘুমাম, নাহলে আয়া করবা খাদ্য আর করবা এ পারবো না, ঠিক আছে?
কাটা বাজে বুঝছো।
খাওয়ার দরকার মানু, আমি ওই বিল্ডিংয়ে যাওয়া হইয়া থাকবো।
বিল্ডিং তো শাক ঢালাই দিব, বিল্ডিং তো কাজই করবে, এদিকে তো আমরা বাইরে গেলাম।
বিল্ডিং তো বিল্ডিং সব কাজই করবো, আমরা তো বাইরে যাবো, বাড়া ঘুমাবো করবো।
মানে আমরা এই রুম পাইছি বুঝছো।
ও বাগে,
পুরাটা করবো।
হ্যাঁ হুইতে থেকে এই রুম ভালো পাইছি।
তাহলে তারা নিচে হয়ে যাবে। হ্যাঁ, আমরা উপরে
এক মাস যদি আইবে না তো বেড়াইতে
মেজবান চলবো না, দে ওই বালতি দে, আগেই না করে দে ভাই, ও ভাই
বেড়াই যাও
কে?
বেড়াই যাও।
বেড়াই যাও, বেড়াই যাও, বেড়াই
এখন দুই মাস,
এক মাসে, তোমার এক মাস থাকবো, তোমার
ও বালতি।
এখন দুই মাস বেড়াও, পরে দুই মাস আর আইবা না।
তোমার রস মট বাদ খাইবে তুমি ওয়াল ফিরে
এ আমার জ্বর ভালো হলে আমি যাম গা, আহুম না তো যা।
হ্যাঁ, তাকে কমপ্লিট করে লে ওই
না এখন দুই মাস বেড়াইতে
আর
কি কি বর্ত হইব ভাবি?
ভর্তা বানানোর পর কওয়া যাবো, আগে কইতে পারি না।
তো বাদাম চিকাইতেছে মাত্র।
তখন কচু আর গাড়ি ভর্তা বানানো,
ডাল কম হয়ে গেল গা
কচু,
গাড়ি
এক ডাল কম হয়ে গেল গা।
কচুর গাড়ি ভর্তা ওরা ভালো হইব।
না
আর খিচুড়ি লাগ কচুর গাড়ি কি কয়?
রান্না বেলেছে না বেলেছে
তাও জন্য না তাহলে
আমি তো কইতেই না।
রান্নার ডাল মনে হয় অল্প একটু আছে, আব্বাই খাইছেন আবার রাতে, অল্প একটু আছে।
এই যাইতেছে না
আমি তো খাই নাই, আমি কইতারি না। লাস্ট আব্বাই খাইছে, আব্বাই কথা। আমি এমনি বিস্কিট বিস্কিট কিছু আছে, আমি ওষুধ খাবো, আমি খাইয়া থাকতে পারতেছি না।
তুমি বলে কয় বেশি করে খায়ালা, এই চাল খুব খরাব করে না রাঁধছে আমার মা। এই চাল এই চাল তো আমার মা খায় না। এই তো কইতাছি এই ভাত আইলো কালকে তোর বই ভাত
না,
চাল নিয়ে বেড়াইতেই তো গলা আটকে জায়গা।
মিজানুর খাইতেন না ভাত।
আমি ওখানে নইব।
কিন্তু এই ধানের চালের বউ খুব মজা লাগে। খিচুড়ি রান্না করছিলাম একবার খাসির মাংস দিয়া।
হ্যাঁ আমার এই ভাতেই ভাল লাগে, এই খিচুড়ি ভাল লাগে, খিচুড়ি সাদা পোয়া এই ভাল লাগে, কিন্তু দুপুরের জন্য আর রাতের জন্য।
হ্যাঁ, আমি আবার একবার আর না একবার মুই গরু খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করছিলাম ভাবি, অনেক মজা লাগছে।
এই যে কি ধান কিনে এলো না, ধান কিনে পান ওরা। এ বডি জুতাটা দিবেন
কিন্তু আমার কাছে তো লেটকা খিচুড়ি মজা না কি। দাদা কি করবি তুই?
আমি
তোরা তুই পা দে, সমস্যা কি?
ওইটা বললে দেবো।
আমার এই দেখ গলা দেওয়া যায় হ্যাঁ, জুতা বেলা আমার পায়ে বলে দেবো সিট আর বাটপার একদম দিমু বাটপার। আমার জুতো বলাই তুই না আবার। হ্যাঁ, আরে মারে মা।
আমার পাও শুনে পাও।
এখানে হলো রান্না চলছে, খিচুড়ি রান্না করবে, মশলা কষাইছে ভাবি।
না উড়াইতে তো অগবাড়িতে তো সমস্যা নেই।
ও বাড়ি কোন জায়গায়?
পুরান বাড়ি ওই যে আমার
ও বাড়ি কোন জায়গায়?
আর এখানে বাদামও চিকানো হয়ে গেছে।
ওই পাশের বাড়ি, পাশের বাড়ি সুরাব মাস্টার আর বাড়ি, আর হইলো যে নুরু মেম্বারের বাড়ি, মাঝামাঝি
একবার করলে সাদা বর আনবো, আমি খুশিতে সাই আত্মহারা হয়ে গিয়েছিলাম। ভাবলাম যে গ্যাঞ্জাম গঞ্জাম লাগবে না, পেটের মধ্যে গোলমাল হবে না, গ্যাস খাবো না।
বাদাম ভর্তা আর হলো
এখন দেখি গ্যাসের ওষুধ আর বেশি করে খেতে হবে, কারণ ডাল দিয়ে দিছি, মশলা সব নিয়ে আয়না দেন না ভাইয়া, না
কালাই শাকের পাতা কত ছিঁড়ে নিয়ে আমাকে
না
আমি ছিঁড়ে নিয়ে গা।
সব
না দেখো না
চলো কে ওটি মজা লাগে তোমার।
কোন জায়গায়?
এই যে এনে কালাই যে এই মেয়ে
দেখছি সামনে দেখে
চানমিয়ার খেত, সর্বনাশ।
কেডা দেখে কালাই করবো
সামনে কান্না করতে আসি দামে।
না তাহলে লাগবো না।
তানমিয়া কালাই করবো, তানমিয়া বুঝলি বস দিয়া ইয়া ওই যে ইয়া যে কাজ
হ্যাঁ কাছে না আমি বইছি
ওই খাই চাপাতি পাতা।
আবার নিয়েছি তুমি বুড়া পাতা ঠিকই, কালাই শাকের আবার দিব তাই ভালো লাগে।
উনি উনি
আবাদি পথে
যা আমার
উনি আর কোনো ইয়ে
এই যে আমি আমি আনলাম
যেটা নিয়ে যাও, ছাতা নিয়ে যাও,
উনি আমি দিয়ে।
ওই যে
কাম করতে।
এখানে খিচুড়ি রান্না করছে, কইছে বুনা রান্না করতে নিয়েছিল পাতলা, ওইখানে মাছ ভাজতেছে।
এই আপনারা বলবেন যে বুনা কারে কয়, এটাই বুনা।
এটা বুনা,
হ্যাঁ, আর ওটা তো বউ হয়ে যাবে, ওটা তো আর খিচুড়ি থাকবে না।
গুনা খাইলে গুণা হয়, গুনা খাইলে গুণা হয়।
আর কিছু করার নাই, গুনাই তো খাইতে। কি আম্মু তুমি চুল ছাড়া, তোমার চুলটি না বাইন্ধা দিলাম আমি, আদে খুললা গেছে, খুলো কেমনে?
ওই আমার পোলায় আছে, আমার পোলায় আছে।
এখানে ভর্তা বানাইতেছে, এই যে আমার কথা কাজ বোঝা যায় কিনা আলাই জানে
দোতলা ঘর করছে, আঠাশ রোজা খাড়াই রয়েছে। খাড়া না খাড়াইছে।
না। আমি খাম না, আমি দুটা পারোটি আনাই গা আব্বার
এটা মরে একটা প্লেট লগ কত
প্লেট এনে দাও মরম, বেশ কেমন করে হিসাব করে কেমন।
তারপর ওই যে নন্দের দেওয়ারের একটা তুমি পাইলে পাইতে আর একটা লাগবে।
পাম উঠছে আসে।
তাহলে লেঞ্জা তো পামু, লেঞ্জা তো পাইব ভাই, হ্যাঁ কথা কর।
বাড়ির কালকে এক হাজার টাকার মাছ রাখছে বুঝি, সকালবেলা কটা বাইজা খাইলাম সবাই মিলে পান্তা ভাত দিয়া, বুঝছে। তারপরে আবার তোর রাত্রে হইলো এই দুপুরে রান্না খাইলাম।
প্লেটটা ধরো রে, পানি দাও, পানি পানি দাও, পানি দাও,
হ্যাঁ,
হুম
ময়লা
এখন সকালবেলা ভাত দিতে এক হাজার টাকার মাছ খাইয়ে লাইলা।
দাও, কিছুই দাও।
এ ভাই বাচ্চা নেই
খিচুড়ি দেন, ঠান্ডা হোক, আর ঠান্ডা হোক দেন দুইটা বরম করেন তো।
কে উঠে নিতে না তোর ভাই, তোর বাইরে তুই এসে দিতে হইব,
ওদা আমার ভাই নিতে আছে কেমন দেখেন, বাসের এই পার ওপার।
আর একটা বের করতে হইব।
এটা আট পাতলা কথা
কে জানে, আহারে অমনে খাওয়া যেত নামা যায়।
এ মা, আপনার পোলা হানে এখন নিবেন?
ইয়া নেই।
আরে কোনো পা দেয় না, এত দাম দানা আর মুখ দাম দানা, আইসা আবার কথা কতে নিগা খিদা পাইছে।
হ্যাঁ
আজ তোর মায়ের দেখ ওই যে পাতলা বুনা সব মিলাই রানছে, খা সর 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 পোলা।
ওই কিটা পাইলে এটা ঘুরে ঘরে নিতে কর, খালা তোলা নিতে কর।
মরম নাকি এক ডাবর দিমনি মা? ন
লবণ কম আছে।
কি
দাঁড়া বাবা, আর একটু নাও।
হ্যাঁ লবণ কম আছে।
পাতলা নিয়ে ঘরে যাও, পাতলা নিয়ে ঘরে যাও।
মা পাতিলা একটা কাগজ দেন, ওই ওই বাতাস গরমে গরম।
তোমার বউ দেখো এ হুরুত করে খাওয়া না, আদাও নিয়ে খাওয়া না, কও কেমন থাকে।
কই নিব কয়
ঘরে নিয়ে যান, একটা কাগজ পিছিয়ে ঘরে নিয়ে যান, সবাই খাইয়া লাগবে।
লবণ কম হয়েছে, কি দেখলা লবণ তুমি ফুটফুট না?
কি দেখলো কি দেখলো তোমরা, তোমরা একটা কামও ভালো করে করো না।
দেখ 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 গালিয়ে দাও বাইরে বাইরে
লবণ কম হলে লবণ দেন।
লবণ দাও তো,
আমি তো কান্দা দেখুন লবণ মেয়ে খা, লবণ একজন লবণ বেশি খায়, একজন কম খায়।
নিয়ে নিয়ে খা।
ওই লবণ এটা দাও তো।
ওই লবণ দেন ভাবি।
কম খাই আমি করে
যখন কাজ শুরু করছে তখন এমন বৃষ্টি নামছে, এখন আবার কাজ শুরু করছে, এখন আবার নামছে। এই জন্য সবাই খাইতে গেছে ঘরে, সবাই ঘরে লোক খাইতে গেছে।
ভর্তাটা নিয়ে বাল হয়ে গেছি, এটা বাল হয়ে গেছে।
দেখেন আমার ভাইও ভিজা ফুরে আইসে খাইতে লেগা।
হুম, দাম ঘরে
হয় নাই
বললাম বস্তাটা দিয়ে
ভর্তাটা নিয়ে যান, সারা দাম
ভর্তাটা দাও, একটু মাছ ভাজা দাও। কি হুদাই হুদাই খাইতেছে, কি করে না করে।
না না বাঘ পাইছি
নেন দেখে ছোটটা দিছে মাঝে, দেখছেন
তোর দেখে
ছোটটাই খা।
তোরা আইসে
আমার বাপও আয় বলছে এনে খাইতে লিগা, মা দিয়ে ব্যাগ ব্যাগ বিদায় করো, যে বৃষ্টি নামছে। দেখেন কি অবস্থা,
আমার আবু তালহা সাবার আর কি খাইয়া লাইব না।
কি করতে সারা সাথে নিয়ে ভতনের মতন তো ব্যবহার করেন।
দিতে মন চায় না, দিতে মন চায় না কিছু।
কখন থেকে বয়া রয়েছে, খেচুড়ি অর্ধেক খাওয়া গেল, তাতে ভর্তা দিল না।
আমারে শোনা, আমি রাইন দেওয়ার তোমার ভাই খাইতেই অরণে
রাত না, আমরা তরকারি রান্না থেকে শুরু করি আমরা খাওয়া শেষ করা পর্যন্ত খাইতেই থাকি।
কাম কার নাই আমার ভাই, আজ বয়ে আছে।
ছোটবেলা থেকে আমার অভ্যাস।
অভ্যাস এটা,
চলবে না ওই ছোটবেলার অভ্যাস, এখন বাচ্চা বুড়ো হয়েছে।
বুড়া হয়ে গেছে গিয়া। এখন এই বুড়া এতদিনই চলাইতে চলছে, একটু এই কার আছি শুক্র শুক্র আষ্ট দিন বাইসে
নাও
আনান
আমার আটুরি ধুয়ে দিম।
তার চারটে খাওয়ার মানুষ না, কি করবো আমরা? আমি কিছু ফিরে যেতে যেতে পরে উঠে খাবো, একটু ভর্তা দাও মা, একটু ভর্তা দাও মা।
কি কর
সাবিনার হলো পাড়া নইতাম বুঝছো তোরা।
আমার পাড়া নাকি আমি কি করছি
তুই তুই এই খিচুড়ি নিয়ে খালি জ্ঞান জ্ঞান করতেছ,
না, আমার কইলেন প্রথম কইলেন সাদা বোয়া, এরপর কইলেন খিচুড়ি বা বুনা, এখন কথা দিছে পাতলা।
আর সাবিনা মানুষ পাইতেছি না।
জ্ঞান জ্ঞান করবো তো কি করুম?
আমি মিমে কয় কে
না ওই যে পাড়া যেতে না বেটা না না যাও যাও ঘর যাও ঘর যাও।
ও
এই পরে কটা যান
আস্তে আস্তে দেখছেন, কইছি না মোবাইল থেকে আসে আইব মানে কালকে কালকে আমার এখানে হলো ফিরতে বাড়ি দিছে, পাড়া দিছে।
বাবু ডাক দে।
তো সকাল সকাল সবাই কাজ শুরু করে দিছিল, তো আমি হলো বের হই নাই, কারণ গুড়ানি পড়তেছিল, আমার তো এমনি ঠান্ডা জ্বর, এই ভয় আর বের হই নাই। এখন বারিন্দার চাল হয়ে গেছে মনে হয়, এটা চাল না না বেড়া।
কত বড় চাল রে। ভাবির বাইয়া হয় না আজকে? আজকে মামুন মেলা হয় নাই? কালকে না দেখলাম।
মাদারীপুরের মানুষ মনে হয় এই কাম করে বেশি মিস্ত্রি কাম না। আমাকে ওই যে ঘর উঠাইছিল দোতলা ঘর, দশ জন না এগারো জন করে গেছিল মাদারীপুর থেকে।
আমি কি টানা দিয়ে উঠাইব না? কই কই বান দেয়া লাগো
মাদারীপুরের হিন্দুরা এই কাম বেশি বেশি।
হিন্দুরা। ইয়ে কি জানো জাজিরা দিকে তো একটা হিন্দু পট্টি আছে আলাদা।
এই মিয়া, আপনি কি আমার জানার সুস্থ পাইছেন?
হ্যাঁ মাদার উপরে ধরেন, আপনি তো অসুস্থ, তো আপনি ধরেন।
কয় ওটা টানেন।
মিয়া আবার কানে কি হয়েছে?
এবার কারণ পানি ঢুকে যায়।
ব্যথা
এই দেন
বেদা ডাক্তার দেন না কি
কানের
আমরা ধরে দেন।
লেগা?
মধ্যে পানি দিলে না কি জানি।
মা এই ধরেন তো
আমার ভাইয়ের কানের মধ্যে তুলা ঢুকা রাখছে,
ওই যে মাঝখানে এটা ঠিক
মাঝখানে থেকে দিব যাও নাকি?
না, ঠিক দেন। হ্যাঁ তিনজন
শুয়ে রয়েছে।
ভেতরে যত
ভাবি দিছে যে ভিতরে যত লেগে এটা মানে আমরা উৎসাহ করবেন, আমরা টান্দা ধরব।
মিটার বলতে মিটার বলতে মিটার বলতেন
হ্যাঁ ভাবি টান দিস,
আরে ভাই, আব্বা
আমার জোরে গরম দিছে, ঈশার জ্বর ছাড়ছে বুঝছো। এই শুনছ
আবার হবে পাওয়া যায় না এখন একজন কথা খুবই শুনে।
কি কই? আব্বা কো মান্নাত রাইখে একটু এদিকে হো না, অন্য মানুষ
আহো
তুমি আহো। আমি
হুম রশি ধরা লাগবে।
যাও খালি আছে আলছে চলে বল না, বল গেছে কই তোমার?
এখানে মাছি আমরা দেখতে পাচ্ছি না,
এখন বড় কিছু
হয়তো সব বলে নিচ্ছি আমরা টান্দা উড়ে
কেমন করে কেমন করে
যার যার মাথা উঠে হয়েছে বেড়াই।
তা এহেন দাথানি ওহেন দাদি নাই কি করছেন? কি বাস উড়াইলেন?
এই যেখানে আমার পার
ও বাচ্চাটা থাকি,
এই তো
ও
বাচ্চাটা
আমার মায়া ধরছে,
এই তো মা আদর না পোলার ঘর না।
না না
আমার ভাব পোলার না পড়েছি ঘরে।
তুমি ধরো, আমি আমি গাই দিই। এই ধরো, আমি গাই দেবো।
থাক মাইরেন না, অস্ত মাইরেন।
এটা কি নিচে যাবো না ভাবি?
টান দাও, টান দাও।
আল্লাহর ই সর্বনাশ সর্বনাশ।
দড়িগুলা যদি ভালো করে টান রাখতো তাহলে এই চাপ না, দড়িতে বাজে রাখতো।
যাও তো তোমার ও দিতে কোনো
সাবর
সারা যায় আর একটু কম যায় সামনে দুই দর এটা রুচা করেন আগে।
হাত কাটে না জানি নতুন ট্রেন।
কাটালি গেছে যাইবো না।
দাঁড়াও দাঁড়াও, একটু পিছিয়ে নেওয়া লাগবে।
এটা রুসা করেন, এ ভাই এটা রুসা করেন, এই যে ওই যে ওটা উঠে
পিছে পিছে নেন।
এই যে
দেন।
এই যে যে
এন্দি একবারে খাবে খাবে লাগিয়ে গেছে, আমার ডরই করে।
আচ্ছা উঠু উপরে উঠে দেন তাহলে যাবো গা। আচ্ছা
এই পর্দা রাস্তায় মমিন ডাক্তার।
আস্তে ই দেন ডাক্তার।
আল্লাহ, চাল তো বাইরের চাল তো অনেক বেশি বড় দিই,
বৃষ্টির ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে চাল উঠে যাইতেছে।
কেমনি কি করেন তো কিছু আগাম তো কিছু বুঝি না। ওইটা ওই সাইডে খাম দি বেশি বড় উঁচু দেয় ভাবি,
কোন?
ওই খাম দি উঁচু দেয় বেশি।